4টে রাত আমরা লাটাগুড়িতে কাটিয়েছি। 5 দিনের মাথায় আমরা বেরিয়ে যাচ্ছি চিলাপাতা।
চিলাপাতা বালিয়া।
সবে বললো, সবে। হাই এভরিওয়ান, আমি রিঙ্কি আর তোমরা দেখছো shri Agomoni daily vlog. আশা করছি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। আর আজকের আমাদের ডুয়ার্সে কিন্তু 5 দিন, 4টে রাত আমরা লাটাগুড়িতে কাটিয়েছি আর 5 দিনের মাথায় আমরা বেরিয়ে যাচ্ছি চিলাপাতা। ওখান থেকে আরও কিছু দুদিন মনে হয় থেকে সাইট সিন করে তারপরে যাবো কোথায়, লাভা। তারপর যাবো আমরা লাভা। 10টা 12-তে আমাদের গাড়ি ছাড়লো, এখন আমরা যাচ্ছি চিলাপাতা। চলো, আর আমরা এখান থেকে টিফিন করেই বেরিয়েছি, লুচি তরকারি আর তার সাথে ছিল একটা করে রসগোল্লা। তবে এখানে রসগোল্লা কিন্তু দারুণ টেস্ট। তো চলো যাওয়া যাক এখন। আর যেতে যেতে যে ভালো ভালো সাইট সিনগুলো করবে সেগুলো তোমাদেরকে কিছু কিছু দেখাবো।
চিলাপাতা যেতে যেতে বেশ সুন্দর সুন্দর সাইট সিন কিছু দেখতে পেলাম। তার সাথে কিন্তু এই পাহাড়টাও বেশ সুন্দর লাগছিল। দেখো পুরো মেঘটা মিশে আছে, কি দারুণ অপরূপ সুন্দর লাগছে না? সামনে থেকে বেশি সুন্দর লাগছিল, ক্যামেরায় অতটাও ধরা পড়েনি যদিও। আমাদের আগের গাড়িটা অনেকটা আগেই বেরিয়ে গেছে, আমাদের একটু লেট হয়ে গেছে। আর আমরা প্রায় চিলাপাতা রিসর্টের সামনে চলেও এসেছি, কিন্তু এখান থেকে রাস্তাটা ঠিক বুঝতে পারছি না, গুলিয়ে গেছে। এবারে কাউকে জিজ্ঞাসা না করলে আর যেতে পারবো না, তাই গাড়িটা একটু ব্যাকে নিল।
কাঁচা রাস্তা আছে। টাইগার দেখতে পাইনি, ও লেজ দেখতে পেয়েছে।
তো এই আমাদের রিসর্ট, পরে ঘুরিয়ে দেখাবো। এখন আর শরীর একদম দিচ্ছে না, অনেকটা টায়ার্ড হয়ে গেছি। আর ঘড়িতে প্রায় 2:15 বাজে, প্রায় 3.5-4 ঘন্টা পেরিয়ে আসতে হয়েছে, মানে সত্যি অনেকটাই জার্নি হয়ে গেছে।
আমরা চলে এসেছি চিলাপাতার ফরেস্টে। সামনে একটা নদী মতন আছে, পালিয়ে হবে না, না স্যাট মারবেও না, স্যাট ছবিও হবো না এত তাড়াতাড়ি, বলো। যাই হোক, সামনে একটা নদী আছে, আসার সময় তোমাদেরকে দেখিয়েছি নদীটা। তো চলো ওখানেই একটু দেখতে যাবো, ঘুরতে যাবো। নাকি এখানে নাকি কে জল খেতে আসে এখানে? বাইসন জল খেতে আসে। আর কে আসে? আর ইয়ের কথা বললো যে হাতি, হাতি কোথায়? ওই হ্যাঁ শোনা কথা জানি না। এই যে ব্যাক করে একদম নিরিবিলি, মানে নিস্তব্ধ একদম পরিবেশটা, কোনো রকম চিৎকার চেঁচামেচি কিচ্ছু নেই, শুধু চুপচাপ গেলে শুধু পাখির আওয়াজই শুনতে পাওয়া যাবে।
এক দু তিন রকমের পাখির আওয়াজ শোনা যাচ্ছে। চলো দেখি সামনে কি আছে। এখানে পেঁপে গাছ ভর্তি, মানে যে হয়েছে দেখ কত বড় বড়। বাঘ আর হরিণ নাকি এক ঘাটে জল খায় এখানে, কিন্তু সেটা তো দেখতে পাচ্ছি না, কিন্তু গরুতে যে জল খাচ্ছে সেটা দেখা যাচ্ছে। প্রচুর এখানে গরু আর বাছুর ভর্তি। তো জায়গাটা খুব, হ্যাঁ তবে নিশ্চয়ই আছে এখানে জঙ্গলে প্রচুর, নিশ্চয়ই এক্ষুনি তো আমাদের আমরা যে হোটেলে ছিলাম ওখানে দুজন বয়স্ক মহিলা বলছিল, বললি লেপার্ড দেখেছে, তো আছে নিশ্চয়ই, আমাদের চোখে পড়েনি, যাদের চোখে পড়ছে আমাদেরকে হয়তো দেখা দেবে না, তাই এখনো পর্যন্ত চোখে পড়েনি। কিন্তু খুব সুন্দর জায়গাটা, স্নান করছে সব নদীর জলে। এই জায়গাটা স্রোত আছে দেখ, ভালো টান আছে, হ্যাঁ টান আছে ভালো, কিন্তু ওরা না দৌড়ে দৌড়ে গেল দেখলাম, বাচ্চাগুলো দৌড়াদৌড়ি করছে। ও তুলে নেওয়া যায়, ওটা কোনো কথা না। যাবে ওদিকে যাবে, তোমরা যে প্যান ফ্যান তুলছো তাই বলছি। ওরা তো দৌড়ে দৌড়ে যাচ্ছে, ওরা থেকে দৌড়ে দৌড়ে যাচ্ছে। শ্রীয়ের অবস্থা কি রে মাম্মা, ছাড়ো পড়ে যাবে।
সবে পড়লো, সবে পড়িয়ে আনলাম। তুমি স্নান করতে? তা আমি কি করে জানবো তুমি স্নান করবে?
শ্রীও কিন্তু বেশ ভালো মজা পেয়েছে জলটা দেখে। আর এদিকে দেখো দূরে জঙ্গলগুলো বেশ ভালো লাগছে দেখে, কিন্তু ওর মাঝে মাঝে গ্রামও আছে। বাচ্চাগুলো দেখছি ওই জঙ্গলের দিকেই দৌড়ে যাচ্ছে, আর ঘরগুলো ছোট ছোট দেখা যাচ্ছিল। আর পাহাড়টা দেখেছো ওদিকে মিশে গেছে একদম, খুব সুন্দর লাগছে কিন্তু।
দারুণ লাগছে, দেখা যাচ্ছে ফোনে ভালোই পাহাড়টা, কি দারুণ লাগছে দেখ। গাছটাতে বসলো, দেখ মিমি।
তবে জায়গাটা কিন্তু বেশ দারুণ, একদম নিরিবিলি নিস্তব্ধ, খুব সুন্দর। পাখিদের আওয়াজ শোনা যাচ্ছে, আর গাছগুলো দেখো, আকাশটা দেখো, কি দারুণ না লাগছে।
এই হচ্ছে আমাদের হোটেল।
বেশিক্ষণ যদিও হাঁটা পথ না, ওই 5-7 মিনিটের, তাতেই ওরা নদী দেখতে গিয়ে এসে হাঁপিয়ে বসে পড়েছে। আবার নাকি কালকে সকালে স্নান করতে যাবে এরা। যাই হোক, সেসব নয় পরে হবে। আর এই ঘরগুলো তো তোমাদের দেখানো হয়নি, সেগুলোও নয় পরে দেখাবো। আগে চলো লাঞ্চটা করে আসি। এই ঘরগুলোও কিন্তু দিদিরা নিয়েছে, দিদি আর একটা বৌদিরা আছে, পরে আসবো এগুলোতে। মিমলি এখানে দেখছি দোলনা চড়তে ব্যস্ত, আর প্রীতমদের ওই ওপরের রুমটা আছে। সবাই না এখানে কিরকম একটু ছাড়া ছাড়া ভাব হয়ে গেছে। ঠিক আছে, দুটো দিনের ব্যাপার, অ্যাডজাস্ট করতে হবে। চলো আগে লাঞ্চটা করি। পেটে না ছুঁচোয় ডন দিচ্ছে, সেই সকালবেলা খেয়ে বেরিয়েছিলাম লুচি তরকারি, আর থাকে নাকি পেটে। চলো ভাত, ডাল, আলু ভাজা, বেগুন ভাজা, আর তার সাথে ছিল আলু পোস্ত, একদম জমে গিয়েছিল। ও লাস্টে দেখলাম মাছও ছিল, মাছ, চাটনি, পাঁপড়, দারুণ হয়েছে গো লাঞ্চটা। আর এই দিদির হাতের রান্না অসাধারণ। এই হোটেলের ব্যাপারে ডিটেলসে কিন্তু পরে বলবো, তখনই সবকিছু শুনে নিও। এখন একটু আমরা রেস্ট নিই খাওয়া দাওয়া করে। আর এই ভিডিওটা এখানেই শেষ করছি। চলো টাটা, বাই বাই। আর নেক্সট ব্লগে খুব শীঘ্রই দেখা হচ্ছে। শুধু দেখলে হবে, চ্যানেলটাকেও তো চটপট সাবস্ক্রাইব করতে হবে।